নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে।
৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ৯ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা মুর্শিদাবাদের ইসলামপুর থেকে ডোমকলে। শুক্রবার ডোমকল মহামেডান ক্লাবের পরিচালনায় এই ম্যারাথন দৌড়। কাকভোর শীতে এই দৌড়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিভিন্ন জেলার বহু প্রতিযোগী এবং প্রতিযোগিনী। ইসলামপুরের নেতাজি মূর্তির পাদদেশ থেকে ডোমকলের পুরনো বিডিও মোড় পর্যন্ত চলে এই দৌড় প্রতিযোগিতা।
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে এবং সকলকে আমি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ডোমকল মহামেডান ক্লাবের উদ্যোগে 2 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, নানান অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে পালিত হবে সাড়ম্বরে। এবং সেখানে ক্লাব সেক্রেটারি আমাদের তাইজুল খুব জিনিসটা অ্যাক্টিভলি নিয়েছে এবং প্রতি বছরই এরা করে। এখানে তো আজকের দিনে বার্তা দেওয়ার কিছু নেই। এই যে ক্লাব খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, নানান অ্যাক্টিভিটি নিয়ে যে কাজ করছে, আজকে বেঙ্গলের সর্বস্তরের মানে সব ডিস্ট্রিক্টের প্রতিযোগী এই ইসলামপুর টু ডোমকল ওল্ড বিডিও মোড়ে যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন এখানে। আমি রাস্তা দিয়ে আসছিলাম ডোমকল থেকে ইসলামপুরে, তো এই দৌড় প্রতিযোগিতা দেখার জন্য হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন উৎসাহিত হয়ে। তো এই ক্লাবের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে ক্লাব নানান সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে নিজেকে প্রমাণ করুক, এই প্রত্যাশাই রাখছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।